চোখে দিয়ে নি। হ্যাঁ, এই তো গোলাপ ফুল।
হ্যাঁ।
ঠিক বলেছো বাবা, গোলাপ ফুল স্পেশাল,
ওয়াও,
ভেরি স্পেশাল। তুমি আমাকে ফলো করছো, রাইট?
একদমই না।
টাইমিং কিভাবে হলো
তা তো জানি না।
জানো না? Shreya, I know you lying. I am cheating you, Shreya. তুমি Shayan, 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 Shayan. So, it's okay, it's okay. Shreya, আপনি চিনতে পারছেন না আমাকে?
অবশ্যই স্যার, আমি আপনাকে চিনতে পেরেছি। আমাদের কয়েকদিন আগে স্টোরে দেখা হয়েছিল।
না, স্টোর চিনতে পারেননি, এর বাইরে।
I am so sorry sir, আপনার যদি প্রোডাক্ট রিলেটেড কোনো হেল্প লাগে সেটা আমি আপনাকে করতে পারবো। এর বাইরে আসলে
শ্রেয়া, ফুল ছুড়ে ফেলছেন কেন তাহলে?
আমি আপনাকে ফুল ছুঁড়ে মেরেছিলাম।
আপনি চার নম্বর সেক্টর বারো নম্বর রোড।
ফোন দিয়েছেন। হ্যালো মা, মাছের ভাতে ঠিকই আমরা খেয়ে নিতে পারবো, অন্তত এতটুকু ভরসা তুমি তোমার মেয়ের উপর করতে পারো।
আমি তোর উপর সব সময় ভরসা করি।
ওকে মা, ডিনার করেছো?
তোর কণ্ঠটা যেমন লাগছে কেন রে?
আমার কই না তো। মা, আমি তোমাকে একটু পরে ফোন দিচ্ছি, ওকে?
কেন, কি হয়েছে? মনে হচ্ছে ভূত দেখছিস।
অনেকটা সেরকমই। বাই। এই, আজকে যে আমার বার্থডে সেটা আপনি কি করে জানলেন?
I know everything Shreya.
এত রাতে এই পাগলামির মানেটা কি আমি জানতে পারি?
পাগলামি মানেটা জানতে হলে নিচে আসতে হবে।
অসম্ভব। আর আপনি এই মুহূর্তে এখান থেকে বিদায় হবেন, এই সব অ্যারেঞ্জমেন্ট সহ।
প্লিজ একবার।
ইন your dream কি?
শ্রেয়া, ছেলেটা তোর জন্য কেক নিয়ে এসেছে।
আমি দেখতে পাচ্ছি না।
জানিস, এটা না একদম মুভির মতো, নায়করা যেভাবে নায়িকার জন্য কেক নিয়ে আসে সেম তাই। জানা তুই যা।
দোস্ত, কি? It's your birthday, এত এফোর্ট দিছে, you should go, তোর যাওয়া উচিত।
মিলি, তুইও?
আমিও, হ্যাঁ, you should go.
কি ব্যাপার, হঠাৎ করে কথা বলছো?
আগে তুমি আমার কথা শোনো, শোনো, আমি কল না দেওয়ার আগ পর্যন্ত তুমি কল দিবে না, আর ভুলেও আমার বাসার আশেপাশে আসবে না। Got it?
কেন হরতাল?
অনেকটা সেরকমই। মা না হুট করে চলে আসছে, আর মা তো আমার নিঃশ্বাসও পড়তে জানে। আমার না মনে হয় মা টের পেয়ে গেছে I am in love.
কেটে গেল।
ফ্যামিলিতে কে কে আছে?
বাবা, ভাই, ভাবি।
তার মানে ধনী পরিবারের ছেলে। আমি চাই না তুমি সম্পর্কটা কন্টিনিউ করো। করতে শুরু করলাম, তখনই তোর বাবাকে হারালাম। তোর বাবার মৃত্যুতে সব কিছু ওলট পালট হয়ে গেল। আমাকে বাড়ি থেকে বের হতে হলো।
কিন্তু মা, সব পরিবারের মানুষরা তো একরকম হয় না।
তা হয়তো হয় না, কিন্তু সব উচ্চবিত্ত পরিবারই সম্পত্তি নিয়ে একটা হানাহানি থাকেই। আমি এই সম্পত্তির হানাহানিতে টিকতে পারিনি মা। আমি তোকে নিয়ে বের হলাম, চাকরি করলাম। আমার সেই ছোট্ট চাকরির টাকায় তোকে অনেক কষ্ট করে বড় করেছি মা। তোর জীবন আর আমার জীবন তো একই। আমি চাই না মা তোর ভাগ্যটা আমার মতো হোক।
আমার ফ্যামিলির অবস্থান হলোটা আমার দোষ? একজনের ফ্যামিলি।
যে মানুষটা লাইফে এই ধরনের একটা ঘটনা ঘটে গেছে, তার তো সে ঘটনা থেকে বের হয়ে আসা তো সহজ না। আর আমার মায়ের আমার ব্যাপারে যে সিদ্ধান্তটা আমি সম্মান করি, শ্যাম, শ্যাম, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার জন্য আমার মায়ের মতের বিরুদ্ধে যে তোমার সাথে থাকাটা আমার পক্ষে সম্ভব না, সেটা আরো কঠিন হয়ে যাবে। আমি তোমাকেও চাই, আমার মাকেও চাই আমার জীবনে, কিন্তু মা তো কোনো কথাই শুনতে চাচ্ছে না আমার। আমি তাকে কি করে বোঝাবো আমি জানি না,
আমি কি বলবো শ্রেয়া?
আমি কিচ্ছু জানি না।